নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ড্রাই মালাই মাশরুম। এখানে আমি 200 গ্রাম বাটন মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। এবার কেটে নিচ্ছি। মাশরুমের ওপরের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব, তারপর দুভাগ করে নেব। এইভাবে সবকটা মাশরুম কেটে নিচ্ছি। সবকটা মাশরুম কাটা হয়ে গেছে। এবার মাশরুমগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম ফেটানো দই 2 চামচ, ভালো করে মিক্স করে নেব। নেক্সট অ্যাড করে দিচ্ছি 3 চামচ ফ্রেশ ক্রিম, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি আমুলের স্লাইস চিজ একটা। এবার অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1.5 চামচ কর্নফ্লাওয়ার। অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ গরম মশলা পাউডার। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার 1 বড় চামচ ময়দা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, 1 চামচ সাদা তেল। মালাই মাশরুম একদম রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম রাইস ব্র্যান অয়েল। তেল গরম হতেই এক এক করে মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মালাই মাশরুমগুলো ভেজে নেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো।
মালাই মাশরুম একদম রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সেমভাবে আমি আর এক লট মাশরুম ভেজে নিচ্ছি। মালাই মাশরুম একদম রেডি। এবার গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিয়েছি সামান্য রাইস ব্র্যান অয়েল। এবার দিয়ে দিলাম কেটে রাখা একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হতেই অ্যাড করে দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার অ্যাড করে দিলাম ইয়েলো বেল পেপার ও সাথে স্কোয়ার করে কেটে রাখা পেঁয়াজ। নেক্সট অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচো। অ্যাড করে দিচ্ছি রেড চিলি সস। ভালো করে মিক্স করে নেব। অ্যাড করে দিলাম টমেটো সস, এটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিলাম 1 চামচ মতো ফ্রেশ ক্রিম। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। স্বাদ অনুসারে নুন অ্যাড করে দিলাম, স্বাদ অনুসারে সুগার ফ্রি অ্যাড করলাম। একদম সামান্য জল অ্যাড করে দিলাম। এবার গ্রেভিতে অ্যাড করে দিলাম মালাই মাশরুম। ভালো করে গ্রেভির সাথে মাখিয়ে নেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, আমাদের ড্রাই মালাই মাশরুম একদম রেডি। মাশরুম তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার মাশরুম অবশ্যই খেয়ে দেখবেন। রুটি, ভাত, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে এই মাশরুম কিন্তু অনবদ্য।